বুকসেলফ, পড়ার টেবিল, ওভেন স্ট্যান্ড, ওয়ারড্রব, খাট, আলমিরা সব আছে আজকে। বড় একটা বুকসেলফ, যাদের অনেক বই, 20 বছরের গ্যারান্টি বোর্ড থেকে পাই, কালার এবং গুণে পোকার জন্য।
জি,
এটা স্কেচ পড়বে না। পিছনে 6 মিলি প্লাই।
Mini bookshelf, ring model design,
এটা ডিপে 12 ইঞ্চি আছে। এটা এই যে একটা ফোল্ডিং টেবিল দেখেন, অসাধারণ একটা ফোল্ডিং টেবিল।
wow,
এখানে কিন্তু মোটা একটা বোর্ড ব্যবহার করা।
একদম ফ্যাক্টরি প্রাইস।
হ্যাঁ, যে কোনো ডিজাইন নিতে পারবেন। কনসোল কবজা করা আছে,
খুব সুন্দর একটু রাউন্ড শেপের মধ্যে দারুণ একটা ডিজাইন করা,
অনেক ডিজাইন। এবং এই যে ভিতরে কিন্তু আমরা কাঠ ব্যবহার করছি, আপনি মানে এভাবে যেভাবে চাই এভাবে ব্যবহার করতে পারবেন।
কত সুন্দর ডিজাইন করা। কালার একটু চেঞ্জ আছে, ফাইবারগুলো একটু বেশি বড় দেখা যাচ্ছে কালারটা।
হ্যাঁ,
সুর একটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর, মাশাআল্লাহ চমৎকার।
শু অ্যাক্সেসরিজ রাখার জন্য একটা ড্রয়ারও আছে। খুবই দারুণ ডিজাইন, মানে এগুলো নতুনত্ব, একদম 3D design করা, সিএনসিতে দুইটা ড্রয়ার করা আছে।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, খুব দারুণ লাগছে। জি, নতুন আরেকটা ডিজাইন, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, সুন্দর একটা ডিজাইন।
খুব
এগুলাতে কখনো ফাঙ্গাস আসবে না কিন্তু। ডিজাইন হচ্ছে কাস্টমাইজ করা।
সবগুলোর পিছনে নিচে কিন্তু কাঠ দেওয়া আছে।
4 ফিটের মধ্যে আরো একটা ডিজাইন,
একদম ইউনিক ডিজাইনের, যারা গর্জিয়াস ডিজাইন পছন্দ করেন, এবং এমডিএফ মেলামাইন দিয়ে আপনার হাতলটা করা, ঠিক আছে।
জালি নকশা করা, পিছনে মিরর। ওয়াও মাশাআল্লাহ চমৎকার, একদম সিম্পল ডিজাইন, সুন্দর ফিনিশিং করা রয়েছে। এখানেও কিন্তু রিং ডিজাইন করে সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। জি,
সিম্পল হলে এটা কিন্তু অনেক হেভি একটা খাট। ডিজাইনটা 3D design দেখেন, করানো সেম।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, লেগ সাইডেও কিন্তু সেম ডিজাইন করা রয়েছে।
আর একটা গর্জিয়াস ডিজাইন একদম।
ও দারুণ একটা খাট দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রচুর প্রচুর ফার্নিচারের কালেকশন নিয়ে আজকে আমরা চলে এসেছি বাশার ফার্নিচারে, আর আমাদের সাথে আছে বাশার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। শিহাব ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে কি দেখাবেন?
আজকে তো অনেক ফার্নিচার আছে, বুকসেলফ, পড়ার টেবিল, ওভেন স্ট্যান্ড, ওয়ারড্রব, খাট, আলমিরা সব আছে আজকে,
এক ভিডিওতে সব ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সব ফার্নিচার আজকে।
তো ভাই শুরুতে শোরুম আসার ঠিকানাটা একটু বলে দেন।
উত্তরা হাউস বিল্ডিং থেকে, ঢাকা উত্তরা হাউস বিল্ডিং থেকে পূর্ব দিকে ফায়দাবাদ আফতাব মার্কেট, এখানে আসলে আমাদের ফ্যাক্টরির শোরুম কাছাকাছি, 100-150 গজের ভিতরেই।
মানে আপনি প্রস্তুতকারক, নিজেই ফার্নিচার তৈরি করেন।
হ্যাঁ, নিচে প্রস্তুতকারক।
অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা ফার্নিচার দেখানো শুরু করি,
হ্যাঁ, আমরা এখন আপনার বুকসেলফ দিয়ে শুরু করি, যেহেতু আগে পড়াশোনা দরকার, এই জন্য বুকসেলফ দিয়ে শুরু করি।
বুক সেলফ থেকে শুরু করি। জি
এই যে বড় একটা বুকসেলফ, যাদের অনেক বই, অনেক বই খাতা রাখার প্রয়োজন হয় বা ঘর অগোছালো, তাদের জন্য এই বুকসেলফটা দেখেন অনেক আপনার অনেক বই রাখতে পারবে এখানে।
জি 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 একদম
এবং প্রতিটা থাকে কিন্তু আপনার একটা পার্টিশন দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে।
জি।
আপনি যত খুশি বই রাখবেন, এটা ডাউন হবে না।
ওয়াও চমৎকার মাশাআল্লাহ।
এবং এটা 4 ফিট আর উচ্চতা হলো 6 ফিট, 6 ফিট ওভার থাকে।
6 ফিট।
হ্যাঁ, ম্যাটেরিয়াল হলো এমডিএফ মেলামাইন।
ম্যাটেরিয়াল কি? এমডিএফ মেলামাইন। এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই আছে। গ্যারান্টি ওয়ারেন্টি মূলত আমরা 20 বছরের গ্যারান্টি বোর্ড থেকেই পাই, মানে কোম্পানি থেকে বোর্ডের গ্যারান্টি 20 বছরের আছে, কালার এবং গুণে পোকার জন্য।
জি জি। কালার এবং গুণে পোকার জন্য।
কালার এবং গুণে পোকার জন্য 20 বছর।
কালারগুলো কি ইয়ে স্কেচ টিস্কেচ পরে?
না, স্কেচ টিস্কেচ পড়বে না এটা তো। আমরা এই যে দেখেন, যেটা চাবি দিয়ে ঘষা হয়েছে, এটা নন স্কেচ, এটা স্কেচ পড়বে না।
দেখেন চাবি দিয়ে ঘষা হচ্ছে, একদম কোনো স্কেচ নেই,
কিন্তু আমরা বর্ডারগুলো যেগুলো কালার করি, এগুলো যদি কোথাও কখনো টাচ খায়, এটা আপনার
স্কেচ প্রুফ। এগুলো চাবি দিয়ে ঘষলে উঠবে, তাছাড়া উঠবে না, সমস্যা নেই।
উঠতে আসা উঠবে না, এমনিতে সহজে কোনো কিছু হবে না।
ওকে ওকে, চমৎকার।
তো এবং পিছনেও 6 মিলি প্লাই এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনেও 6 মিলি প্লাই, না পাঙ্গাস আসার কোনো চান্স নেই।
এটা হচ্ছে 6 মিলি, পিছনেও 6 মিলি প্লাই। ফাঙ্গাস আসার কোনো চান্স আছে? গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি গ্যারান্টি অবশ্যই।
ওকে, এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা আমরা নিচ্ছি 9000 টাকা।
9000 টাকায় ভিউয়ার্স এই বুকশেলফটা আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে
এরপরে আরেকটা বুকসেলফ দেখেন, এটা 2.5 ফিট। হ্যাঁ হ্যাঁ, মিনি বুকসেলফ জানো, হ্যাঁ অনেক বই আছে।
মিনি বুকশেলফ, আপনারা হলে থাকেন যারা স্টুডেন্ট, চাকরি পড়াশোনার অনেক বই আছে, নিয়ে রাখতে পারেন হলে।
হ্যাঁ, এবং নিচেও এটা একটা লকার আছে, হ্যাঁ দুইটা পাল্লা দিয়ে একটা লক করে দেওয়া আছে।
জি ওকে,
এখানে চাইলে অনেক পুরাতন বই টই বা যেগুলো, হ্যাঁ যেগুলো প্রয়োজন হয় না সচরাচর, সেগুলো রাখতে পারবে এখানে, ঠিক আছে।
অ্যালবাম সব কিছু রাখতে পারবেন। ওকে,
আর উপরে আপনার 4টা থাক, হ্যাঁ দুইটা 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 ভাগ করা, হ্যাঁ গ্লাস।
ডিপে কতটুকু আছে?
এটা ডিপে 12 ইঞ্চি আছে, যেটা আপনার বই মানে বই রাখার জন্য এনাফ।
12 ইঞ্চি, এনাফ। ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি হলো আমরা 6500 টাকা।
6500 টাকায় ভিউয়ার্স এই বুক শেলফটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
তো এটার মধ্যে আরেকটা আছে 3 ফিট, সেটা আমাদের কাছে এখন নাই।
জি,
সেটা যদি কেউ চায় সেটা আমরা তৈরি করে দিতে পারবো, সেটা নিলে আপনার 7000 টাকা পড়বে। এবং 2.5 ফিটের মধ্যে আরেকটা বুক সেলফ আছে, আরেকটা ডিজাইন রিং মডেল দেখেন, হ্যাঁ এটা
7000 টাকা। দেখেন রিং মডেল ডিজাইন, ডিজাইন চাইলে কাস্টমাইজ করা যাবে তো, যে কোনো ডিজাইন চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে, হ্যাঁ
দেখেন এটা পাল্লা তো ডিজাইন করা, সুন্দর একটা ডিজাইন, এটার একই প্রাইস।
একই প্রাইস।
ওকে,
এবং দেখেন যেহেতু বুক সেলফ দেখাচ্ছি, টেবিল তো দেখানো লাগে, এই যে একটা ফোল্ডিং টেবিল দেখেন, ফোল্ডিং টেবিলটা অসাধারণ একটা ফোল্ডিং টেবিল।
জি অবশ্যই। ফোল্ডিং টেবিল দেখেন, ওয়াও,
হ্যাঁ, এবং উপরেও আপনার বই রাখার অনেক ই আছে, যেহেতু ফ্যাক্টরিতে ভিতরে একটু এখনো ক্লিন করা হয় না, এখনো ডাস্ট আছে, ক্লিন করা হয় না।
জায়গা আছে, একটু ডাস্ট আছে। দেখেন এই যে এই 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 এইটা হচ্ছে যে ফোল্ডিং করে রাখা যাবে, আবার এভাবে পরা যাবে, লেখার সময় নড়বে না তো, ওইভাবে তৈরি করা, কারণ এটা
হ্যাঁ পড়া যাবে, না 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 নড়বে না, ওইভাবে তৈরি করে। এবং একটা ড্রয়ার আছে দেখেন, এখানে আপনি চাইলে জ্যামিতি বক্স, কলম, খাতা অনেক কিছু রাখতে পারবে।
জি
সেম এখানে দুইটা পাল্লা আছে, এটাও লক করা, এখানে অনেকগুলো বই রাখা যাবে।
জি চমৎকার
হ্যাঁ, এবং পাদানি আছে, এখানে পাদানির নিচে একটা সাপোর্ট আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা না হয়।
সাপোর্ট দেওয়া আছে, যাতে এখানে যত প্রেশারই পড়ুক কোনো প্রবলেম না হয়।
এবং এটারও পিছনে কিন্তু আপনার 6 মিলি প্লাই, হ্যাঁ 6 মিলি প্লাই।
6 মিলি প্লাই, মাশাআল্লাহ,
এবং এই যে পাল্লাটার মধ্যে দুইটা ম্যাগনেট দুই সাইডে লাগানো আছে, এবং দেখেন মানে রিল্যাক্স, কোনো ই নেই, কোনো সমস্যা নাই।
রিল্যাক্স, সমস্যা নেই। ওকে,
এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, এটার পিছনে যে অংশটা আমরা দেখাই, এই যে এটার পিছনে এখানে কিন্তু মোটা একটা বোর্ড ব্যবহার করা, যাতে এটা নাড়াচাড়া করলে নিচের পায়াগুলোর মধ্যে কোনো সমস্যা না হয়, দুই সাইডে কোনো সমস্যা না হয়।
জি আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে
এবং দূর দূরান্তে পাঠানোর ক্ষেত্রে অনেক সময় সমস্যা হতে পারে, তাও কোনো সমস্যা হবে না।
জি কোনো সমস্যা হবে না,
এটা আমরা নিজেরা চিন্তা করে যাতে এই প্রোডাক্টগুলো মানে অনেকদিন টেকসই হয়, হ্যাঁ দীর্ঘদিন ব্যবহার করতে পারে, সেজন্য এই চিন্তা ভাবনা থেকে এই জিনিসগুলো এইভাবে তৈরি করা।
কাস্টমার দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। ওকে, এটা সাইজ প্রাইস
হ্যাঁ, এটার সাইজ হলো 2.5 ফিট, উচ্চতা 5 ফিট।
5 ফিট,
আর আপনার এটার প্রাইস নিচ্ছে হলো 6300 টাকা।
6300 টাকা কারখানার রেট, একদম ফ্যাক্টরির প্রাইস 6300 টাকা।
হ্যাঁ,
যারা নিতে যাচ্ছেন
এবং এটার মধ্যে আরেকটা আপনার 3 ফিটের মধ্যে আছে, 2.5 ফিটের মধ্যে আরেকটা আছে সেম ডিজাইনেরই, কিন্তু 3 ফিটের মধ্যে আরেকটা আছে, দেখেন 3 ফিটের মধ্যে।
3 ফিটের মধ্যে দেখেন, যারা একটু বড় নিতে চাচ্ছেন এটা তাদের জন্য।
হ্যাঁ, এই যে যারা বড় নিতে চাচ্ছে, আবার 3 ফিটটাও যেহেতু 3 ফিট অনেক জায়গা, এটার জন্য এখানে মাঝখানে একটা পার্টিশন করা আছে যাতে এটা ডাউন না হয়, অনেকগুলো বই থাকে।
ওয়াও, দেওয়া হয়েছে যার না হয়, কারণ উপরে তো অনেক বইসই রাখা হয় অনেক সময়।
হ্যাঁ, বইতে রাখা হয়, এটা উপরে দাঁড়াইতেও পারবে, সমস্যা নাই।
জি, ওইভাবে মজবুত করে করা হয়েছে।
এটা মাঝখানে, হ্যাঁ এটা অনেক বড় একটা ড্রয়ার আছে, এখানে চাইলে অনেক কিছু রাখতে পারবে।
ডিজাইনটা দেখেন। জি
হ্যাঁ, অনেক মানে জ্যামিতি বক্স টক্স যা মন চাই রাখতে পারবে। এখানেও সেম দুইটা পাল্লা আছে, লক আছে এবং মাঝখানে একটা পার্টিশন আছে।
ভাই, এগুলা সিএনসিতে ডিজাইন করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সিএনসি ডিজাইন, যে কোনো ডিজাইন নিতে পারবে।
যে কোনো ডিজাইন নিতে পারবে, কেউ যদি নিজের নাম লিখে নিতে চায়।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, শুধু নামের ওনার স্পেলিংটা ও আমাদেরকে লিখে পাঠিয়ে দিবে, আমরা ওইভাবে ডিজাইন করে দিব।
ধন্যবাদ, ধন্যবাদ। তো চমৎকার একটি পড়ার টেবিল, এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখতেছি আমরা 7000 টাকা।
7000 টাকায় ভিউয়ার্স এই পড়ার টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বাসার ফার্নিচার থেকে।
আরও কিছু পড়ার টেবিল আছে দেখেন, যারা ফোল্ডিং দরকার নাই, একটু স্পেস বেশি দরকার, হ্যাঁ রেগুলার পড়ার টেবিল দেখেন, এটা আপনার 2 ফিট, পাশে আছে 3 ফিট।
জি, রেগুলার পড়ার টেবিলগুলো চাচ্ছেন? জি, খুব সুন্দর, 3 ফিট।
এবং আপনি দেখেন, হ্যাঁ এখানে একটা পাল্লা আছে, এটা তো লক করা আছে, হ্যাঁ এবং কনসোল কবজা করা আছে এটাতে।
জি জি
এখানে দুইটা থাক আছে, উপরে যে থাকগুলো এখানে অনেকগুলো বই রাখা যাবে।
জি,
এবং আপনি দেখেন এখানে একটা ড্রয়ার আছে, হ্যাঁ এখানে অনেক কিছু রাখা যাবে।
ড্রয়ার আছে, এই দেখেন ফিনিশিং দেখেন ভিতরে।
এবং এখানে দেখেন,
এইগুলা কিন্তু কালার একদম ফিক্সড বোর্ডের সাথে কোনো,
হ্যাঁ এখানেও কিন্তু আপনার দুইটা থাক আছে, দেখেন এখানে কিন্তু চাইলে ব্যাগও রাখতে পারবে, এটাও লকার সিস্টেম।
জি ব্যাগও রাখতে পারবেন। জি
হ্যাঁ, আপনি এখানে আরেকটা থাক আছে দেখেন, মানে যত খুশি বই রাখতে পারবে, যত খুশি বই রাখতে পারবে।
জি
এখানেও আপনার একটা পাদানি এবং পাদানির সাপোর্ট আছে।
জি
তো এটা আমরা যেহেতু এটা একটু ধরেন ফোল্ডিং না, তো এটা আমরা রাখতেছি হলো 5500 টাকা।
জি, 5500 টাকায় ভিউয়ার্স এই টেবিলটা।
হ্যাঁ, এটার পিছনে কিন্তু 6 মিলি প্লাই।
জি ধন্যবাদ।
হ্যাঁ, এবং এটা এই যে একটা ডিজাইন নকশা, এই যে আরেকটা রিং ডিজাইন।
এরপরে জি
হ্যাঁ হ্যাঁ, চাইলে যে ডিজাইন চায় সেই ডিজাইনে করে দেওয়া যাবে।
ড্রাইভিং ডিজাইন, যে যে ডিজাইন চান সেই ডিজাইনে করে দেওয়া যাবে।
হ্যাঁ, তা আমরা এখন দেখাবো হলো ওভেন স্ট্যান্ড।
ওকে, ওভেন স্ট্যান্ডে চলে যাই।
ওভেন স্ট্যান্ডে চলে যাই, দেখাই আমরা ওভেন স্ট্যান্ডটা নিচে ই করে দেখাই।
দেখেন প্রথমে, জি এই যে দেখেন, দেখানোর জন্য ভাই অনেক কষ্ট করছে, ধন্যবাদ।
হ্যাঁ দেখেন, এই যে
এই যে দেখেন ওভেন স্ট্যান্ডটা দেখেন, খুব সুন্দর, একটু রাউন্ড শেপের মধ্যে দারুণ একটা ডিজাইন করা আছে।
অনেক ডিজাইন এবং ডিজাইন আরও করা আছে।
জি সাইজটা
হ্যাঁ, এটা হলো 2 ফিট, উচ্চতা 3 ফিট। হ্যাঁ, যারা ছোটো ফ্যামিলি বা একটা দুইটা ওভেন ব্যবহার করতে চায় তাদের জন্য।
উচ্চতা 3 ফিট,
হ্যাঁ, ওভেন, ব্লেন্ডার, যে রাইস কুকার, হ্যাঁ যে যেভাবে ব্যবহার করা চায় ব্যবহার করতে পারবে।
তাদের জন্য ওকে
সাইডে, হ্যাঁ সাইডে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
ব্যবহার করতে পারবেন।
এবং সবচেয়ে বড় ব্যাপার হলো শিহাব ভাই বলি, ভিউয়ার্সদের জন্য এই যে ভিতরে কিন্তু আমরা কাঠ ব্যবহার করছি। এই কাঠগুলো ব্যবহার করার কারণে হয় কি, এটাতে আপনার মানে যে যদি আপনার প্লট ভিজা থাকে বা একটু সমস্যা থাকে, যদিও এটা পানিতে মানে সচরাচর পানির সাথে সাথে শোধন করে না, সমস্যা নাই, সাথে সাথে কিন্তু ভিজায় রাখলে তবে সমস্যা হইতে পারে, চুবাই রাখলে সমস্যা হইতে পারে।
দেখেন এই যে নিচে কাঠ দেয়া, জি, পানি পড়ে থাকে, পানি দিয়ে ধুয়ে মুছলেও সমস্যা নাই, চুবায় রাখলে সমস্যা। জি,
তো এটা যাতে না হয় এই জন্য আমরা এই কাঠগুলো ব্যবহার করা, হ্যাঁ, এবং যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারে।
এখানে জি ধন্যবাদ। জি ধন্যবাদ।
দেখেন এবার আপনি মানে এভাবে যেভাবে চাই এভাবে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা না, মজবুত, অনেক মজবুত, হ্যাঁ, দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
মজবুত এবং স্কেচ প্রুফ, এগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। ওকে,
তো এটা আমরা রাখতেছি হলো মূলত 4000 টাকা।
4000 টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ।
4000, এই 4000 টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে দেখেন।
দেখেন এইটাও কিন্তু 4000 টাকা।
হ্যাঁ এটা, হ্যাঁ 4000 টাকা।
এখানে পাল্লাতে গ্লাস দেওয়া আছে, ডিজাইনটা এই যে এখানেও দেখেন কত সুন্দর ডিজাইন করা, প্রাইস হচ্ছে 4000 টাকা।
এই যে এখানে এখানে পাল্লা গ্লাস দেওয়া আছে, মিরর দেওয়া আছে, 4000 টাকা। এখানে আরও ডিজাইন আছে, আমরা দেখাইতে পারবো।
যে আরও ডিজাইন আছে সামনে দেখাই দেবো আমরা।
হ্যাঁ দেখেন, এই যে আপনি এখানে দেখাইতে পারেন, আরও ডিজাইন আছে, এই যে আরও ডিজাইন আছে।
এই যে আরও একটা ডিজাইন ভিউয়ার দেখেন, এটাও কিন্তু 4000 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 4000 টাকা। এবং হ্যাঁ এর সেলফ বাড়ানোর জন্য আরেকটা ডিজাইন আছে দেখেন, হ্যাঁ ওইটা আরেকটা কালার,
চাইলে সেলফ বাড়ায় নিতে পারে তো। জি, এই যে দেখেন, এই যে আর একটা,
হ্যাঁ আরেকটা কালার দেখেন। এটা যারা অনেকগুলো ওভেন ব্যবহার করতে চায় বা রাইস কুকার সব একসাথে ব্যবহার করা যায়, হ্যাঁ তারা এটা নিতে পারবে।
ওয়াও, জি নিতে পারবে,
এর নিচে এটা কিন্তু জালি করে না, এটা প্লেন, অনেকে জালি পছন্দ করে না, এই জন্য এটা।
জালি করা না। জি, তাদের জন্য এটা।
হ্যাঁ তো এটাও আপনার সাইজ হলো 2 ফিট, উচ্চতা হলো 4 ফিট।
হাইটে 4 ফিট, প্রাইস কত?
এটা প্রাইস রাখতেছি হলো আমরা 6500 টাকা।
6500 টাকায় ভিউয়ার্স এই ওভেন স্ট্যান্ডটি সংগ্রহ করতে পারেন। এবং বিভিন্ন ডিজাইন, আগে যে ডিজাইনগুলো দেখাচ্ছি তাহলে সেই ডিজাইনেও এই সাইজে করে নিতে পারবেন।
হ্যাঁ এই সাইজের করে দেওয়া যাবে। সুরাক দেবে, সুরাক সুরাক।
এখন কি দেখাবেন ভাই? এখন দেখাবো সুরেক। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এই যে প্রথমে একটা জালি ডিজাইনের দেখেন, মিরর করা একদম।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু কালার একটু চেঞ্জ আছে, ফাইবারগুলো একটু বেশি বড় দেখা যাচ্ছে কালারটা, এটা কিন্তু অন্যরকম, যে যেমন চান তেমনই করে দেওয়া যাবে।
হ্যাঁ কালারটা, কালার আরও আছে, চাইলে একটু ডার্ক টাইপের আছে, ওইটা ওই কালারও নিতে পারবে।
আরও কালার আছে। জি
হ্যাঁ
দেখেন এই যে সুরেকটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর, মাশাআল্লাহ চমৎকার। জি আমরা যদি একটু ডিটেইলস, এই যে দেখেন ভিতরটা কতটা সুন্দর করে করা হয়েছে মাশাআল্লাহ, অনেকগুলা থাক আছে,
চমৎকার দেখেন ভিতরে সেলফ, হ্যাঁ এই যে দেখেন অনেকগুলো থাক, এবং আপনার শু অ্যাক্সেসরিজ রাখার জন্য একটা ড্রয়ারও আছে।
শু এক্সারসাইজগুলো রাখতে পারবেন।
হ্যাঁ সেটাও আপনার লক সিস্টেম আছে, চাইলে লক করে রাখা যাবে।
জি
তো এই যে আরেকটা ডিজাইন দেখেন, মানে সেম সাইজের মধ্যেই আরেকটা ডিজাইন, আপনি চাইলে আরও ডিজাইন নিতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী নকশা আমরা করে দিতে পারবো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে প্রাইস বাড়বে না।
জি ওকে
যদি সাইজ এবং কস্টিং আমার না বাড়ে সেক্ষেত্রে প্রাইস বাড়বে না।
ওকে, এটা সাইজ কি আছে?
সাইজ হলো আপনার 2.5 ফিট, উচ্চতা 3.5 ফিট।
3.5 ফিট,
তো এটা আমরা রাখতেছি হলো জালি সিস্টেম যেটা, এটা হলো আমরা 6500 টাকা রাখতেছি।
6500।
হ্যাঁ 6500 টাকা রাখতেছি।
জি
এটার মধ্যে প্লেন ডিজাইনের আছে আপনার,
চলেন প্লেন ডিজাইনটা আমরা একটু দেখাই। দেখেন ভিউয়ার্স,
প্লেন ডিজাইনের আছে, সেম সাইজ, হ্যাঁ সেম সেলফ এবং সেম ড্রয়ার। এই যে দেখেন প্লেন ডিজাইনের মধ্যে,
দেখেন এটা হচ্ছে একদম প্লেন ডিজাইনের মধ্যে এই ডিজাইন করা আছে, আপনার চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, রিং ডিজাইন পছন্দ।
হ্যাঁ এটা 5500 টাকার মধ্যে আমরা রাখতেছি। হ্যাঁ সে 2.5 ফিট বাই 3.5 ফিট।
5500।
এই যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ হ্যাঁ 5500।
এই যে দেখেন আরেকটা, এগুলো গ্লাস নাই, 5500 টাকা। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ এটার মধ্যে অন্য কালার হয়েছে, এই কালারের মধ্যে আবার আপনার আছে প্লেন ডিজাইন। হ্যাঁ এই যে 5500 টাকার মধ্যে আরও ডিজাইন আছে দেখেন।
জি এই যে আরও একটা সুরেকের ডিজাইন ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে 5500 টাকা এটাও।
5500 টাকা।
এই যে দেখেন, ওয়াও, একটু ডিজাইনটা দেখাই ভাই, হ্যাঁ ডিজাইনটা দেখাই।
হ্যাঁ, ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন ডিজাইনটা, এই ডিজাইনটা পছন্দ হলে একটা স্ক্রিনশট নেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
খুবই দারুণ ডিজাইন, মানে এগুলো নতুনত্ব, যত নতুনত্ব আছে আমরা নিয়ে আসবো।
খুব দারুণ লাগছে আমার কাছে এটা পার্সোনালি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এবং যারা বড় ফ্যামিলির জন্য সুরেক খুঁজতেছেন যে অনেক জুতা, হ্যাঁ জুতা, তাদের জন্য দেখেন।
জি হ্যাঁ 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 লাগে, অবশ্যই লাগে। বা অফিসের সামনে, অফিসের গেটে যে যে দেখেন,
হ্যাঁ, অফিসের সামনে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, একদম 3D design করা সিএনসিতে।
জি খুব সুন্দর,
এই যে অনেকগুলো সেলফ, অনেকগুলো সেলফ, অনেক জুতা রাখা যাবে, অনেক জুতা রাখা যাবে।
অনেক জুতো রাখা যাবে, খুব সুন্দর কালার ফিনিশিং।
এবং শো অ্যাক্সেসরিজ রাখার জন্য এখানে দুইটা ড্রয়ার করা আছে।
ওকে ওকে ওকে, আলাদা লক সিস্টেম করা আছে, চাইলে একটাতে মোজা রাখতে পারেন, আর একটাতে আদার্স সব কিছু রাখতে পারেন, মানে আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, দুইটা ড্রয়ার, হ্যাঁ আলাদা লক সিস্টেম করা আছে, হ্যাঁ সব রাখতে পারবেন। হ্যাঁ
এবং আরও কাস্টমাইজ দরকার, কারো তিনটা ডয়ার দরকার, সেলফ বাড়ানোর দরকার, আরও হাই করার দরকার, সবই করা যাবে, যেহেতু ভাই প্রস্তুতকারক, সরাসরি নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ সবই করা যাবে। হ্যাঁ, তো এটা হলো সাইজ হলো আপনার 3.5 ফিট পাশে, উচ্চতা 3.5 ফিট।
সাইজ প্রাইস জি
এটা আমরা রাখতেছিল 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ, এটার পিছনেও 6 মিলি প্লাই, এগুলো সহজে কিছু হবে না আপনার।
ওকে, 6 মিলি প্লাই, এই যে দেখেন 6 মিলি প্লাই দেওয়া আছে।
এই যে হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখেন, অসাধারণ ডিজাইন, নকশা, অসাধারণ নকশা দেখেন।
ওয়াও, দেখেন এই যে ডিজাইনটা দেখেন, নতুন আরেকটা ডিজাইন, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ।
খুব সুন্দর। এবং ভিতরেও আপনার সেম থাকগুলো,
জি ভাই, এখন আরেকটা জিনিস শুনি, এই যে হ্যান্ডেলগুলো, এগুলো কি জং টং ধরবে না তো?
না না জং ধরবে না, জং ধরবে না।
একদম ইয়ে এসএস
হ্যাঁ, এগুলো হলো আপনার সিলভার, জং ধরবে না।
সিলভার, সিলভার জং ধরবে না। ওকে ঠিক আছে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইসও আপনার 7500 টাকা নিচ্ছে।
7500। এরপরে আর একটা ডিজাইন আছে ভিউয়ার্স, যদি দেখাই আমরা, এই যে দেখেন আর একটা ডিজাইন, এটাও ধরেন
এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও সেম সাইজের, হ্যাঁ সেম প্রাইস 7500।
যে কোনো ধরনের একটা ডিজাইন একজন পছন্দ করলো, সেই ডিজাইন দিয়ে পুরো বেডরুম সেট বানানো সম্ভব, মানে সকল ফার্নিচার, বাসায় যত ফার্নিচার আছে এক ডিজাইনে বানানো সম্ভব।
শুধু হ্যাঁ অবশ্যই অবশ্যই সকল ফার্নিচার বানানো এক ডিজাইনে বানানো সম্ভব, এক ডিজাইনে বানানো সম্ভব।
ধন্যবাদ। আমরা এরপরে কি দেখাচ্ছি ভাই?
ওয়ারড্রব দেখাচ্ছি, দেখেন।
ওয়ারড্রোবটা দেখাই, একটু ডিজাইনটাকে দেখাই দিই ভাই।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন।
দেখেন সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে 4টা ডয়ার এবং একটা পাল্লা সম্বলিত, খুব সুন্দর। সাইজ, প্রাইস এবং ডিটেলস।
হ্যাঁ, এটা আপনার এখানে তো চারটা ড্রয়ার, একটা লক আছে, এখানে হ্যাঙ্গার, হ্যাঁ
জি এই যে দেখেন ভেতরে কালার ফিনিশিং দেখেন, এগুলাতে কখনো ফাঙ্গাস আসবে না কিন্তু, এবং গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। হ্যাঁ, এটা হলো পাশে হলো 5 ফিট, উচ্চতা 4 ফিট, হ্যাঁ ডেপথ হলো আপনার 18 ইঞ্চি, হ্যাঁ টপটা আছে 20 ইঞ্চি, ঠিক আছে।
18 ইঞ্চি ডেপথ, 20 ইঞ্চি,
তো এটা আমরা রাখতেছি হলো 9500 টাকা।
9500 টাকায় ভিউয়ার্স এই ওয়ারড্রোবটি আপনারা নিতে পারবেন। যে কোনো ডিজাইনে সেটা কাস্টমাইজ করবেন।
এবং সবগুলোর পিছনে নিচে কিন্তু কাঠ দেওয়া আছে, কাঠ ব্যবহার করা আছে।
নিচে কিন্তু অবশ্যই কাঠ দেওয়া আছে।
এবং যারা ছোট ফ্যামিলি, যারা একটু ছোটো সাইজ চাচ্ছেন, হ্যাঁ অত বড় ব্যবহার করার মতো জায়গাও নাই, তাদের জন্য এই সাইজটা, পাশে 4 ফিট, উচ্চতাও 4 ফিট।
জি বা বাসায় জায়গা না, হ্যাঁ ওয়াও চমৎকার।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঙ্গার আছে, মানে সব জায়গায় একটু ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ বাস করে রাখা যাবে।
একটু হ্যাঙ্গারও আছে, পাঞ্জাবি শাড়ি ব্লেজার এগুলো হ্যাঙ্গিং করতে পারবেন, আবার কাপড় চোপড়গুলো ভাঁজ করে ড্রয়ারে রাখতে পারবেন।
হ্যাঁ,
বোথ সিস্টেম আর অ্যাভেলেবল। হ্যাঁ, তো এটা সাইজ প্রাইস
এটা সাইজ হলো 4 ফিট পাশে, উচ্চতা 4 ফিট, আর এটা আমরা 8000 টাকা রাখতেছি।
জি 8000 টাকায় ভিউয়ার্স এই ওয়ারড্রোবটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বাসার ফার্নিচার থেকে। একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
এখন হ্যাঁ আমরা এই 4 ফিটের মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আছে, আপনি চাইলে এখানে দেখতে পারেন।
হ্যাঁ অবশ্যই দেখাই দিই আমরা।
হ্যাঁ এটা দেখাইতে পারেন। এই যে দেখেন
এই যে দেখেন 4 ফিটের মধ্যে আরও একটা ডিজাইন ভিউয়ার্স,
একদম সিম্পল ডিজাইন, যারা অনেক মানে সিম্পল পছন্দ করে তাদের জন্য এই ডিজাইনটা।
তাদের জন্য ডিজাইনটা। প্রাইস
এটার প্রাইস আপনার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
এটা 4 ফিট বাই 4 ফিট।
বাসার ভাই এখন কি দেখাচ্ছেন?
আলমারি দেখাচ্ছি, দেখেন একদম ইউনিক ডিজাইনের, যারা গর্জিয়াস ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই আলমারিটা।
জি একদম গর্জিয়াস।
হ্যাঁ
দেখেন এমডিএফ মেলামাইন দিয়ে কতটা গর্জিয়াস করা সম্ভব, প্রোডাক্টগুলো কতটা সুন্দর, জালি নকশা করা, পিছনে মিরর, পিছনে কিন্তু মিরর রয়েছে।
হ্যাঁ, পিছনে মিরর এবং হাতলটা দেখেন বোর্ড দিয়ে একদম মানে এমডিএফ মেলামাইন দিয়ে আপনার হাতলটা করা, ঠিক আছে, চমৎকার।
ওয়াও মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। আর এক পাশে হচ্ছে মিরর রয়েছে, পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পেয়ে যাবেন।
হ্যাঁ পা ফুল এবং ভিতরের সিস্টেম দেখেন, হ্যাঁ বাম পাশে আপনার 4টা থাক, হ্যাঁ ডান পাশে হ্যাঙ্গার এবং নিচে একটা হ্যাঙ্গারের পাইপটা লাগানো হয় নাই, তো আপনার এখানে একটা ছোটো ড্রয়ার আছে এবং নিচে কাঁথা কম্বল যা মশারি টশারি সব রাখতে পারবে এখানে।
ভিতরের লুক, কালার, ফিনিশিং দেখেন। জি জি ড্রয়ার আছে, সব রাখতে পারবে।
হ্যাঁ, আর এখানে প্রতিটা পাল্লা কিন্তু আমরা দুইটা করে ম্যাগনেট ব্যবহার করি উপরে নিচে।
ম্যাগনেট ব্যবহার করা হয়েছে যাতে পাল্লা বাঁকা না হয় এবং লক না লাগাইলেও সুন্দর মতো লেগে থাকে।
হ্যাঁ হ্যাঁ, পাল্লা বাঁকা না, হ্যাঁ এই যে লক না লাগালে আপনি এভাবে লেগে থাকবে।
এবং এটা কিন্তু একদম পা থেকে মাথা পর্যন্ত একটা ভিউ পেয়ে যাবেন ভিউয়ার্স আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর চাইলে গ্লাস ছাড়াও নিতে পারবেন।
হ্যাঁ, গ্লাস আবার নিতে পারবে।
এটা প্রাইসটা কত? সাইজ প্রাইস
এটার প্রাইস আমরা, এটা সাইজ হলো আপনার এদিকে আছে 3.5 ফিট, উচ্চতা 6 ফিটের আবার 6.5 ফিট প্রায়। হ্যাঁ, এটা রাখতেছি আমরা 14,500 টাকা।
6.5 ফিট প্রায়। প্রাইস কত? 14,500 টাকায় ভিউয়ার্স চমৎকার গর্জিয়াস এই আলমিরাটা আপনারা সংগ্রহ করতে পারবেন বাসার ফার্নিচার থেকে।
এবং খুবই সিম্পল, যারা চায় কোনো মিরর হবে না, কিছু হবে না, প্লেন একদম দেখেন।
এরপরে কোনটা দেখাচ্ছি? একদম সিম্পল একটা আলমারি চাচ্ছেন আপনি, তাহলে এই আলমারিটা আপনার জন্য। দেখেন একদম সিম্পল ডিজাইন, সুন্দর ফিনিশিং করা রয়েছে। ফিনিশিং বলতে এগুলো একদম আসলে ফিনিশড অলরেডি, মানে সুন্দর করে ফিনিশড বলতে আসলে ওই ফিনিশ বোঝাই নাই, ফার্নিশড আর কি।
হ্যাঁ, অলরেডি ফিনিশ, রাইট। হ্যাঁ হ্যাঁ,
এনিওয়ে ভিতরে বাইরে সব কিছু এগুলো হচ্ছে, মানে এই বোর্ডটা বাই বর্ন এই কালার, মানে জন্মগতভাবে এই কালার, তো উঠে যাওয়ার কিছু নাই।
সব কিছু সেম কালার। হ্যাঁ, বাই বাউন্ডারি কালার, জন্মগতভাবে এই কালার। না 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 না।
ধন্যবাদ।
তো এখানেও সেম, এই যে এখানে একটা ড্রয়ার থাকতেছে, হ্যাঁ ড্রয়ারটা লক সিস্টেম থাকতেছে, নিচে আপনার কাঁথা কম্বল যা রাখার, হ্যাঁ এগুলো রাখার, আর বাম পাশে 4টা থাক থাকতেছে, এখানে তো একটা হ্যাঙ্গার থাকতেছেই।
জি ওকে, ধন্যবাদ। তো এটা সাইজ কি আছে? এটা সেম সাইজ
হ্যাঁ, এটা 3.5 feet by 6 feet same size.
3.5 feet by 6 feet, একদম সিম্পল ডিজাইন।
হ্যাঁ,
চাইলে এই সেটের সাথে মিলায় এই ডিজাইনে সম্পূর্ণ বেডরুম সেট নিতে পারবেন।
সব বেডরুম সেট নিতে পারবে।
কার্নিশটা দেখেন ভিউয়ার্স, এখানেও কিন্তু রিং ডিজাইন করে সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি 11,500 টাকা।
11,500 টাকায় ভিউয়ার্স এই আলমারিটা আপনারা সংগ্রহ করতে পারবেন এবং যে কোনো ডিজাইনে এই আলমারি নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইনে।
বা এটাতে যদি এক পাল্লায় মিরর লাগায় নিতে চাই প্রাইস কত হবে?
এটার প্রাইস আপনার 1000 টাকা বাড়বে।
1000 টাকা বাড়বে যদি মিরর লাগায় নিতে চাই। এখানে চাইলে আপনারা একটা মিরর লাগিয়ে নিতে পারেন।
মিরর মিরর লাগিয়ে নিতে হবে। সেক্ষেত্রে এই রিংগুলো থাকবে এরকম জালি করা, এরকম জালি করা এই রিংগুলো আলাদা আলাদা থাকবে, মনে হবে যে রিংগুলো আলাদা মিরর উপরে বসে আছে।
জি ও দারুণ লাগবে। জি মানে এইরকম থাকবে, এটার পেছনে মিরর পড়বে।
হ্যাঁ, মিরর বসবে।
ধন্যবাদ। এরপরে কিছু খাট দেখিয়ে দিব।
এখন আমরা কিছু বেড দেখাবো।
দেখেন ভিউয়ার্স, এই এমডিএফ মেলামাইনের খাট অনেকে দেখতে চান। খাটের উপরে আসলে সবচাইতে বেশি ব্যবহার করা হয় যে ফার্নিচার সেটা হচ্ছে খাট।
খাট, হ্যাঁ, এই জন্য না না না, কোনো টেনশন নাই, কোনো কিছু না, কোনো টেনশন নাই, মানে পড়ে যাওয়া ভেঙে যাওয়া।
এটার কালার নিয়ে কোনো টেনশন করতে হবে না, তো গুণ পোকা নিয়ে টেনশন নাই। আচ্ছা, প্রত্যেকটা খাটে হাইসা গোড়া বিছানা কি দিবেন?
মেহগনি।
মেহগনি কাঠ। ওকে ঠিক আছে, খাট দেখাই।
হ্যাঁ, মেহগনি কাঠ।
প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এটা আমরা একটা সিম্পল ডিজাইনের মধ্যে একটা খাট দেখাচ্ছি।
জি
সিম্পল হলে এটা কিন্তু অনেক হেভি একটা খাট এবং অনেক মানে ওয়েট দেখেন, মানে অনেক ওয়েট।
অনেক হেভি একটা খাট, এটা কিন্তু অনেক ওয়েট হবে মাশাআল্লাহ, চমৎকার।
অনেক ওয়েট। হ্যাঁ, এবং ডিজাইনটা 3D design দেখেন।
জি,
হ্যাঁ, এটা
3D design করা আছে।
3D, এবং এটা সামনে যে থিকনেসের এমডিএফ মেলামাইন, পিছনেও সেম থিকনেসের।
জি,
হ্যাঁ, পিছনে সেম থিকনেস।
পিছনে সেম থিকনেসের এমডিএফ মেলামাইন লাগানো।
হ্যাঁ, এমডিএফ মেলামাইন। এটা আমরা রাখতেছি হলো, এটা 6 ফিট বাই 7 ফিট খাট।
6 ফিট। গুড়া কয়টা হবে?
হ্যাঁ, গুড়া দুইটা, এই যে গুড়া দুইটা।
গুড়া হবে দুইটা দেখেন, এবং হাইসা এইখানে লাগানো হবে।
হ্যাঁ
হাইসার নিচে কিন্তু একটা সাপোর্টও থাকবে, মানে জিনিসটা মজবুত হওয়ার জন্য যা যা করার দরকার করা হয়েছে।
হ্যাঁ, হাঁসের নিচে সাপোর্ট আছে। হ্যাঁ, হাঁসের নিচেও সাপোর্ট আছে, সবই করা হয়েছে। হ্যাঁ, এটা রাখতেছি হলো আমরা 10,000 টাকা।
10,000 টাকা,
10,000 টাকা না, আপনার ভিউয়ার্সদের জন্য 9,500 টাকা।
9,500 টাকায় ভিউয়ার্স এই খাটটি নিতে পারবেন। 6 ফিট বাই 7 ফিট। এটা যদি কেউ 5 ফিট বাই 7 ফিট চায়, 4 ফিট বাই 7 ফিট চায়, বানায় দেওয়া যাবে তো, যে কোনো সাইজে বানায় দেওয়া যাবে।
6 ফিট বাই 7। হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ, এখন আমরা
ভাই বিছনা যদি কেউ চায় যে
মানে অন্য কিছু চাইলে, যদি আরও বেটার কিছু চায়, এটা হলো আমরা এজ ইউজুয়াল যেটা দিই।
জি জি, যেমন গর্জনের বোর্ড চাইলো কেউ,
হ্যাঁ, যদি এর থেকে গর্জনের বোর্ড চাইলো, সেক্ষেত্রে প্রাইস বাড়বে, সেক্ষেত্রে 2,500 টাকা প্রাইস বাড়বে।
প্রাইস মানে ওই দামটা শুধু অ্যাড হবে।
হ্যাঁ, ওই দামটা শুধু অ্যাড হবে।
জি, কাঠের দামটা বাদ যাবে।
হ্যাঁ, এখানে আরেকটা দেখেন, এটা মানে আপনার হেড সাইড বক্স বলি আর কি আমরা, হেড বক্স খাটটা, এখানে আপনি পানির বোতল আরও যা যা সব রাখা যাবে।
ওয়াও, হেড বক্স খাট। জি, সব রাখা যাবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং এখানে কিন্তু আপনারা পানির বোতল, মোবাইল, মানি ব্যাগ রাখতে পারবেন। এই যে দেখেন, এটা আসলে হেড বক্স করা আছে পর্যন্ত।
অনেক জায়গা আছে।
এত সুন্দর কালার ফিনিশিং, মনে হচ্ছে স্ট্রেট একটা।
হ্যাঁ, স্ট্রেট একটা।
জি, লেগ সাইডেও কিন্তু সেম ডিজাইন করা রয়েছে।
এখানে লেগ সাইডেও সেম ডিজাইনটা করানো, সেম ডিজাইনটা করানো আছে।
ওকে, এটা কিন্তু কার্ভ করা ডিজাইন দেখেন, এটা কার্ভ করা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো একটা বোর্ড ব্যবহার করা হয়েছে, এটা তো কোনো জোড়াতালি নাই, তার মানে বাঁকানো, মেশিনে বাঁকানো।
একটা বোর্ড ব্যবহার করা হয়েছে। না না, জোড়াতালি নেই না।
ওকে, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি 13,500 টাকা।
13,500। এরপরে
এরপরে দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা গর্জিয়াস ডিজাইন একদম।
ও দারুণ একটা খাট দেখেন ভিউয়ার্স, যারা গর্জিয়াস পছন্দ করেন, জালি নকশা করা সুন্দর হেড বক্স, এটাও কিন্তু হেড বক্স করা আছে, হেড বক্স খাট, লেগ সাইডে সেম ডিজাইন করা সুন্দর। এই খাটটার প্রাইস কত নিচ্ছেন?
এটা 14,000 টাকা।
14,000 টাকা। সব কিন্তু মেহগনি কাঠের হাইসা গোড়া বিছানা দিয়ে প্রাইসগুলো।
হ্যাঁ, যদি এক্সট্রা কিছু নিতে চায় সেটা এক্সট্রা বহন করবে।
জি
আবার কেউ যদি বিছানা না নিতে চায় তাহলে সেটা মাইনাস হবে,
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই। যেহেতু ফ্যাক্টরি, আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। আপনি 5 ফিট বাই 7 ফিট নেবেন দাম কমবে, 4 ফিট বাই 7 ফিট নেবেন আরও কমবে।
আরও কমবে, রাইট।
বিষয়টা হচ্ছে জিনিসটা বড় করলে দাম বাড়বে, কমাইলে দাম কমবে।
হ্যাঁ, দাম কমবে, রাইট।
ওকে, আর যদি ম্যাটেরিয়াল সেম থাকে তার মধ্যে কাস্টমাইজ করেন সেক্ষেত্রে প্রাইস বাড়বে না।
না, সেক্ষেত্রে প্রাইস বাড়বে।
কিন্তু ধরেন কেউ আলমারিতে সেলফ 4টা আছে, কেউ এক পাশে দুই পাশেই সেলফ চাইলো, এক পাশে হ্যাঙ্গার চাইলো না, বা দুই পাশে হ্যাঙ্গার চাইলো, সেক্ষেত্রে তো ওই যে যদি কাজ লাগানো হয় এক্সট্রা যদি কোনো ম্যাটেরিয়াল লাগে সেটার দামটুকু শুধু বাড়বে।
হ্যাঁ, সেক্ষেত্রে না কিছুটা প্রাইস, যেহেতু হ্যাঙ্গার, হ্যাঁ এক্সট্রা কিছু লাগানো হলে হ্যাঁ শুধু বাড়বে, এমনিতে আদার্স আর কোনো কস্টিং বাড়বে না।
ওকে ভাই, ওকে, আর কিছু দেখাচ্ছে আজকের ভিডিওতে?
না, আজকের ভিডিওতে আমরা আর কিছু দেখাচ্ছি
আরও অনেক ফার্নিচার রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, আমরা এগুলো অন্য কোনো দিন ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ
তো বাশার ভাই, যে ডিজাইনগুলো দেখাইলাম আরও হিউজ ডিজাইন কালেকশন আপনার কাছে আছে, কাস্টমার নক দিলে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, অবশ্যই পাঠিয়ে দেবো। হ্যাঁ,
যারা শোরুমে আসতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
যারা ঢাকার ভিতর থেকে আসবে, ঢাকা উত্তরা হাউস বিল্ডিং বা আজমপুর থেকে ভিতর দিকে, আমাদের এদিকে এখন রাস্তার কাজ চলতেছে, আসতে একটু অসুবিধাই হবে সরাসরি। তো যারা আসতে চায় আসতে পারবে উত্তরা আজমপুর থেকে রিক্সা নিলে আপনার 1 কিলোর মতো ভিতরে, ফায়দাবাদ আফতাব মার্কেট, এখানে আমাদের ফ্যাক্টরি এবং শোরুম দুইটাই পাশাপাশি আমাদের, এসে দেখে নিয়ে যেতে পারবে।
আর আপনার ফোন দিলে আপনার গাইডলাইন করে নিয়ে আসবে।
হ্যাঁ, গাড়ি লাইন, হ্যাঁ,
আর যারা আসতে পারবে না, প্রবাস থেকে দেখছে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে, আসলে তাদের
তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দিবে এবং কাস্টমারের সাথে কথা বলে যে ডেলিভারি চার্জ, সেই ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে, আপনার প্রোডাক্টের কোনো টাকা পেমেন্ট করতে হবে না।
জি প্রোডাক্ট
হ্যাঁ, তো উনি প্রোডাক্ট পেয়ে বুঝে শুনে তারপর আপনার পেমেন্ট করবে,
মানে ডেলিভারি চার্জ দিলে আপনি নিজের দায়িত্ব নিয়ে প্রোডাক্ট বানাবেন এবং তাকে পাঠিয়ে দেবেন, এবং সে 100% মিলায় নেবে, কোনো প্রকার উল্টাপাল্টা হইলে সে প্রোডাক্ট রিসিভ করবে না।
পাঠিয়ে দেবো, রাইট, মেলে নেবে। হ্যাঁ, না না না, সে সাথে সাথে ব্যাক করে দেবে।
হ্যাঁ, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, চমৎকার চমৎকার বেশ কিছু ফার্নিচার দেখাইলাম আজকে। Bashar furniture কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, আপনারা জানেন। তো যাদের এই ফার্নিচারগুলো দরকার তারা ভিডিও স্ক্রিনের বাম পাশে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আল্লাহ হাফেজ।